আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই সকাল থেকেই শুরু করে দিলাম। শিতের সকাল কার কেমন লাগে, ভালো লাগে? আমার তো অনেক ভালোই লাগে। সকাল সকাল উঠেই কতগুলো শাক নিয়ে আসলাম। শাকগুলো মানে সতেজ তরতাজা ছিল। আমার মানে মেয়েকে বললাম যে কতগুলো শাক নিয়ে আয়। পরে ও শাকগুলো নিয়ে আসলো, সেই শাকগুলো আমি কেটে নিলাম, মানে একদম তরতাজা ছিল। আর এদিকে আমি ঘর একটু একটু করে গুছাচ্ছিলাম যে কীভাবে ঘর গুছাবো তাই নিয়ে ভাবতেছিলাম যে নিচের ওই যে প্লট ম্যাট আছে ওটা উঠাই ফেলছে, এখন নতুন করে লাসবো মানে নিচে দিব তার জন্য, আর ওইটা উঠাই তুলে ফেলছি। আর তো এই তো শাকগুলো কুটে কেটে নিচ্ছি সুন্দর করে। আর ডিম হচ্ছে যে এই যে মেয়ে ডিম দিয়ে হচ্ছে আলুর চপ মানে ডিম চপ বানাবে তাই। এখন আমি প্রথমে হচ্ছে যে এই যে যা যা লাগে উপকরণ সব কিছু আমি দিয়ে নিচ্ছি, দিয়ে আমি এখন এইটারে মানে ম্যারিনেট করব তার জন্য। এখন ওই যে খাবার সোডা ছিল, সেই সোডা খাবার সোডা নিয়ে এসছে, সেইটাও দিয়ে দিচ্ছি আর পানিও দিয়ে দিচ্ছি। পানি দিয়ে এবার অ্যাড করে এখন নাড়াচাড়া দিচ্ছি। আর মেয়ে তো তাড়াতাড়ি বলতেছিল, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, আমার মানে স্কুলে নিয়ে যেতে হবে, ওদের স্কুলে প্র্যাকটিক্যাল পরীক্ষা চলতেছে, সেই প্র্যাকটিক্যাল পরীক্ষায় দেখাতে হবে তার জন্য। এই তো একটু একটু করে পানি দিচ্ছি আর বেটারটা মানে গলার জন্য বারবারই করতেছি সুন্দর করে জানি মানে সুন্দর করে ম্যারিনেট করা হয়ে যায়। আর এই তো এইখানে আবার ও নুডলস রান্না করতেছে, আমি একটু ভিডিও নিলাম। নুডলসে বলতেছে কি আম্মু লবণ দেওয়া যায় কি? আমি হ্যাঁ লবণ দেওয়া যায়। নুডলসে আবার লবণ দিলাম, লবণ দিয়ে এইবার আমি নাড়াচাড়া দিচ্ছি। নাড়াচাড়া দিয়ে আমি এই মানে ঢাকনা মানে নাড়াচাড়া আমি দেই না, আমার মেয়ে এই নুডলসটা আমার মেয়েই রান্না করতেছে, কিন্তু সেদ্ধটা না বেশি হয়ে গেছে। আর এই জন্য আমি বলতেছি যে তুই রান্না করতে গেলি কেন, আমি রান্না করতাম। ও বলে কি আমি রান্না করব মানে আমি যদি না রান্না করি তাহলে তো আমি মার্ক পাবো না, মিথ্যা কথা বলার দরকার কি, আমিই রান্না করি, আমার রান্না আমাকেই করতে দাও। তাই করলাম। আর এদিকে হচ্ছে যে শাকগুলোরে আমি হচ্ছে এইখানে আমি দিয়ে দিলাম রসুন, আর হচ্ছে রসুন কাটা ছিল পিস পিস করা, আর হলো মরিচ মানে লবণ, আর হচ্ছে হলুদ দিয়ে দিব। তারপর আমি ঢাকনা দিয়ে হচ্ছে যে ঢেকে দিব। ঢাকনা দিয়ে আমি এবার আমি ঢেকে দিলাম। আর এই তো আমার মানে শাক রান্না প্রায় শেষ দিকে। এর ভিতরে সেদ্ধ দিছি, এর ভিতরে আবার ওই যে চিংড়ি মাছ ছিল, সেই চিংড়ি মাছগুলোরে আমি একদম কুটি কুটি করে কেটে নিব। এখন কেচি দিয়ে কুচি কুচি করে সুন্দর করে কেটে নিচ্ছি। কেটে নিয়ে আমি এখন ঢাকনায় ঢেকে মানে ঢাকনায় রাখতেছি, রেখে দিচ্ছি। তারপর হচ্ছে যে সব কিছু উঠিয়ে নিব। উঠাই নিয়ে আমি হচ্ছে যে এইবার তেল দিয়ে দেব। তেল দিয়ে কড়াইতে তেল দিয়ে তারপর পেঁয়াজ, পেঁয়াজ কুচানো, তারপর হচ্ছে যে ওই যে চিংড়ি মাছ তাই কুচানো, তাই দিয়ে এবার ভাজা ভাজা করে সেদ্ধ শাকগুলোরে আমি হচ্ছে যে এর ভিতরে দিয়ে দিব।
তা শাকটারে আমি দিয়ে দিচ্ছি, ওইটা মনে হয় ভিডিও করতে ভুলে গেছিলাম। আর এই তো একটু তেল দিলাম, কি যে রান্না করব সেটা মানে আমি বুঝতেছি না। যাই হোক, সব কিছু দিয়ে টিয়ে আমি নিচ্ছি। এখন হচ্ছে যে এবার নাড়া দিচ্ছে, এবার মনে পড়ছে মেয়েকে যে ডিম চপ বানাইছিলাম সেই ডিম কিছু ছিল, সেই ডিম দিয়ে আমি হচ্ছে যে পানি দিয়ে এবার আমি নাড়াচাড়া দিয়ে মানে ডিমটা দিয়ে দিচ্ছি। আর শাকটা হয়ে গেছে, আর ওইখানে পাতিলগুলোরও ধুয়ে দেবো। আর এই তো মানে রান্না শেষ। ডিম রান্না তো সময় লাগেনি, এবার উঠিয়ে রেখে দিচ্ছি বাটিতে। এবার আমি টেবিলে রেখে দিব। আর এদিকে থালা বাসন যা ছিল এরকমের প্রতিদিনই হয়, থালা বাসন যা ছিল তাই আমি একটু সুন্দর করে করে ধুয়ে দিচ্ছি, ধুয়ে সুন্দর করে দিচ্ছি যেন ভালো লাগে। মানে আমি আবার একটু পরিপাটি থাকতে পছন্দ করি, তো তাই তাড়াতাড়ি করেই সব কিছু ধুয়ে আমি ঠিকঠাক করে রাখতেছি। এই পর্যন্তই ভিডিওটা শেষ। আল্লাহ হাফেজ।